বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করার প্রতিবাদে এবং পুনরায় বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ নাম পুনর্স্থাপনের জন্য আজকের এই মানববন্ধন এবং প্রতিবাদ সভার উপস্থিত আছেন বাসাইল কলেজের সাবেক ছাত্রছাত্রী এবং বর্তমান ছাত্রছাত্রী ভাই ও বোনেরা। আমরা সকলেই জানি আমাদের বাসাইলের এই কৃতি সন্তান, একজন বিশিষ্ট শিক্ষানুরাগী, একজন দানবীর, যিনি কিনা এই বাসাইলের মানুষের, সাধারণ খেটে খাওয়া মানুষের ছেলেমেয়েরা যাতে নিজেদের বাড়ির থেকে উচ্চ শিক্ষা লাভের সুযোগ পায়, এই জন্য তার স্বপ্ন ছিল বাসাইলে একটা উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান করার জন্যে। যার ফলশ্রুতিতে দেখি আমরা 1985 সালে তিনি 529% জায়গা এই কলেজের জন্য তিনি দান করেছেন। আমরা জানি একটা শিক্ষা প্রতিষ্ঠান কোনো ব্যক্তির নামে করতে গেলে পরে কোন নীতিমালায় করতে হয়, তিনি সেই নীতিমালার আলোকেই শিক্ষা মন্ত্রণালয়ের যে নির্ধারিত নীতিমালা, নির্দিষ্ট নীতিমালা, সেই নীতিমালার আলোকেই তিনি দান করে তার এবং তার স্ত্রীর নামে এই কলেজটি স্থাপন করেছিলেন। দীর্ঘদিন পর আমরা দেখি একটি কুচক্রী মহল আমাদের এই বাসাইলের এই কৃতি সন্তান, বিশিষ্ট দানবীর এবং শিক্ষানুরাগী আলহাজ এমদাদ আলী খানের নামকে মুছে দিয়ে এখানে আমাদের যারা ছাত্রছাত্রী আছে, বাসাইলের জনসাধারণ আছে, তাদের মন থেকে মুছে দেওয়ার একটা গভীর ষড়যন্ত্র নিয়ে এই নাম পরিবর্তন করে বাসাইল ডিগ্রি কলেজ নামকরণ করা হয়েছে। আমরা সাবেক এবং বর্তমান ছাত্রছাত্রী যারা আছি, আমরা এই ঘৃণ্য ষড়যন্ত্রের তীব্র নিন্দা জানাই। সেই সাথে আমি বলতে চাই, কারো যদি নামের দরকার হয়ে থাকে নতুন করে প্রতিষ্ঠান করে আপনি নাম স্থাপন করুন, কিন্তু একজন কৃতিমান মানুষের নামকে মুছে দিয়ে মানুষের মন থেকে নামকে মুছে দেওয়া যাবে না, তার নামকে মুছে দেওয়া যাবে না। এই জন্য আমি বিশেষ করে বলতে চাই, এই বিগত জালিমশাহী সরকারের কবল থেকে এই জাতি মুক্তি পেয়েছে। আমরা জানি আমাদের ছাত্র যুবকদের আন্দোলনের ফলে, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলাফল হচ্ছে এই জালিমশাহীর কবল থেকে জাতি মুক্তি পেয়েছে। আর এই বাসাইল কলেজের নাম পরিবর্তন করে যে বৈষম্য সৃষ্টি করা হয়েছে, এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী নাই শুধু খালি বাসাইলের প্রতিটি মানুষের তীব্র নিন্দা জানায় এবং পুনরায় জনাব এমদাদ সাহেব এবং তার স্ত্রীর নামে যে কলেজটি ছিল, পুনরায় তার নাম পুনর্বহাল করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। আমাদের কলেজ কর্তৃপক্ষ এবং ছাত্রছাত্রীদের মাধ্যমে আমরা সরকারের যে নির্ধারিত নিয়ম, সেই নিয়মের আলোকে আমরা একটা আবেদন করব।
আমাদের উপজেলা নির্বাহী বরাবর সেখান থেকে তিনি শিক্ষা অধিদপ্তর এবং শিক্ষা মন্ত্রণালয়ে পাঠাবেন। আমরা যেন অতি সত্বর বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করা হয়, এই জোর দাবি জানাচ্ছি। আর স্বাভাবিকভাবে যদি কিছু না হয়, আমাদের এই দেশের ছাত্র যুবকরা দেখিয়ে দিয়েছে কিভাবে দাবি আদায় করতে হয়। আমরা সেই পথে যেতে চাই না। আমরা প্রশাসন সহ সর্বস্তরের মানুষের কাছে এই দাবি জানাবো, শান্তিপূর্ণভাবে এই বাসাইল কলেজের ছাত্র ছাত্রী এবং শিক্ষকরা যে দাবি নিয়ে এসেছে, এই দাবির প্রতি বর্তমান সরকার সম্মান জানাবে, বর্তমান প্রশাসন সম্মান জানিয়ে বাসাইল ডিগ্রি কলেজের নাম পরিবর্তন করে বাসাইল এমদাদ হামিদা নাম পুনর্বহাল করবে, এই প্রত্যাশায় আমরা রাখি। পরিশেষে আমি বলতে চাই, বিগত জালিমশাহী সরকার জুলুম করতে করতে মানুষের নাভিশ্বাস তুলে ফেলেছে। কোনো মানুষই তার নৈতিক অধিকার পায় নাই, তাদের প্রতিটা মানুষের মুখের ভাষাকে কেড়ে নিয়েছে, যার কারণে জুলুমশাহী এই সরকারের পতন হয়েছে। তারা যদি স্বাভাবিকভাবে এই দাবি যদি বর্তমান সরকার যদি এটা পুনর্বহাল না করে, তাহলে ছাত্র জনতা এবং সাধারণ মানুষের তীব্র প্রতিবাদ আমরা গড়ে তুলব ইনশাআল্লাহ। পরিশেষে এই আন্দোলনের সাথে যারা শরিক হয়েছি, এছাড়া যারা আসতে পারেনি এখনো, তাদেরকেও যাতে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত করতে পারে, এই কথাটুকু বলে বাসাইলবাসী সকলকে ধন্যবাদ জানিয়ে আমাদের এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ, এটা আমাদের কলেজ, এটা আমার কলেজ, এটা বাসাইলবাসীর কলেজ। বাসাইলের প্রতিটা মানুষের ঘরে ঘরে থেকে টাকা, ধান, চাল বিভিন্ন কিছু তুলেই কিন্তু এই বাসাইল কলেজ করা হয়েছে, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজ করা হয়েছিল। আমাদের সেই সম্মান, আমাদের সেই দাবিকে পুনর্বহাল করবে। আমরা যে দাবি নিয়ে এখানে এসেছি সেই দাবি পুনর্বহাল করবে, এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।
বাসাইল ডিগ্রি কলেজের পূর্বের নাম এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়, আমরা সেটা দেখছি।
বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় 1985 সালে প্রতিষ্ঠিত হয়েছেন।
এই কলেজের নাম, আগের নাম আমরা পূর্ববহাল চাই এবং আগের নাম যে নাম চেঞ্জ করা হয়েছে আমরা ওই নামে আবার আমাদের প্রতিষ্ঠানের নাম চাই।
এই কলেজের নামটা আমরা পূর্বের নামটা চাই, জনাব এমদাদ হামিদা ডিগ্রি কলেজের মহাবিদ্যালয়ে উনি দানশীল লোক ছিলেন।
বাসাইল বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আজকে ছাত্র জনতা একত্র হয়েছে, সাবেক ছাত্র মিলে। আমি বাসাইলের এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের একজন ছাত্র ছিলাম। আমাদের প্রাণের দাবি, এই কলেজটি 1985 সালে আলহাজ এমদাদ আলী খান প্রতিষ্ঠা করে বাসাইলের আপামর জনসাধারণ যখন তাকে ধরে যে বাসাইলে একটি শিক্ষা প্রতিষ্ঠান নাই, আপনাকে বাসাইলে একটি কলেজ করে দিতে হবে, সেই সময় ছিল সাবেক উপজেলা চেয়ারম্যান শীষ মিয়া সাহেব, আজিজ মিয়া সাবেক চেয়ারম্যান, ওনারা ছিল। ওনারা বাসাইলবাসী যখন একত্র হয়ে তাদেরকে ধরে যে বাসাইলে একটি কলেজ করতে, তখন তিনি রাজি হয়ে এই বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ে একটি কলেজ স্থাপন করে। সেই কলেজটিকে এই বাসাইলের তখনকার অধ্যক্ষ সাহেব এবং বাসাইলের কিছু আওয়ামী লীগের দুষ্কারী মিলে তারা এই নামকে বিগত 34 বছর পরে এই নামটা পরিবর্তন করে। উনি টাঙ্গাইলের জুবেদা রুবেয়া স্কুল আছে, জুবেদা রুবেয়া প্রাইমারি স্কুল আছে, বাসাইল ছাতা জামে মসজিদ উনি করেছে। এরকম অসংখ্য উনি স্কুল মাদ্রাসা করেছেন। তাই আমরা বাসাইলবাসীর পক্ষ থেকে আপনাদের মাধ্যমে এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা জানাবো, অনতিবিলম্বে আগামী এক মাসের মধ্যে এই কলেজের নাম পরিবর্তন করে পূর্বের নাম বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় করতে হবে। যদি তা না হয়, আজকে ছাত্র এসেছে, আমরা কিছু প্রাক্তন ছাত্ররা এসেছি, আগামী দিনে আমরা বাসাইলের প্রত্যেকটা মানুষকে নিয়ে রাজপথে নেমে এই আন্দোলন করে এইটার আমরা নাম পরিবর্তন করব, এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিনের আশা আকাঙ্ক্ষার প্রতীক বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় ওনার মাধ্যমে আমরা প্রতিষ্ঠা করেছিলাম বাসাইলের সর্বস্তরের মানুষের সহযোগিতায়। বিগত সরকার এবং বিগত এর আগের যে শিক্ষা প্রতিষ্ঠান বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের যে প্রিন্সিপাল সাহেব ছিলেন, ওনার দুরভিসন্ধে তার নামটা অন্যায়ভাবে আব্দুল ওদুদ খানের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় বাসাইলবাসীর অত্যন্ত বাসাইলবাসীর দাবির ফসল। 1985 সালে বাসাইলের কৃতি সন্তান দানবীর এমদাদ আলী খান সাহেবের সদিচ্ছায় তার কষ্টার্জিত অর্থের বিনিময়ে বাসাইলবাসীর সহযোগিতায় বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়কে কোনো নামটা পরীক্ষা করার জন্য জোর দাবি জানাচ্ছি। আমি আশা করি সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় এমদাদ সাহেব প্রতিষ্ঠা করেছে। তৎকালীন উপজেলা চেয়ারম্যান সাহেবের প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন। বাসাইলের আপামর জনগণ, শিক্ষক, ছাত্র জনতা, সুবিধার প্রতি ব্যক্তিত্ব সকলে মিলে 85 সালের আগে আমাদের কোনো কলেজ ছিল না। বাসাইলের ছাত্র সমাজ কষ্ট করে সেই সকল বিশ্ববিদ্যালয় কলেজে লেখাপড়া করত।
আমি এর তীব্র প্রতিবাদ করছি এবং যে আমরা অতি সত্বর ছাত্র, শিক্ষক, জনতা, বাসাইলের সুধীজন, বাসাইলের রাজনৈতিক নেতৃবৃন্দ, বাসাইলের ব্যবসায়ীগণ সকলে এই নামকে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় পুনঃ প্রতিষ্ঠা করার জন্য আবার আহ্বান জানাচ্ছি। কাজে আমি বর্তমান সরকারের প্রতি, বর্তমান সরকার জনবান্ধব সুলভ সরকার, বর্তমান সরকার গণতান্ত্রিক, বর্তমান সরকার স্বৈরাচারী সরকারের পতনের পরে ছাত্রদের সহযোগিতার উপর অধিকার।
সবাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
বাসাইল এমদাদ হামিদা মহাবিদ্যালয় 1985 সালে স্থাপিত হয়েছে। এই কলেজটি আগামীতে এই কলেজের নামটা আমরা পরিবর্তনের জন্য জোরদার আবেদন জানাচ্ছি। আমরা ইউনিয়নের কাছে যাব, তার মাধ্যমে আমরা একটা স্মারকলিপি প্রেরণ করব। এই স্মারকলিপি প্রেরণের মধ্য দিয়ে আমরা এই নাম পরিবর্তনের জন্য জোরদার দাবি জানাচ্ছি। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।
হামিদা ডিগ্রি মহাবিদ্যালয়ের নাম পুনর্বহালের দাবিতে আজকের এই বাসাইলের সুধীজন এবং সাবেক এবং বর্তমান ছাত্রদের কর্তৃক আয়োজিত আজকের এই নাম পরিবর্তন সভায় উপস্থিত বাসাইলের শ্রদ্ধেয় সুধীজন, সংগ্রামী সাথী বন্ধুরা, একটা প্রবাদ আছে, যে দেশে গুণের সমাদর নেই সেই দেশে গুণী জন্মাতে পারে না। আমরা দেখেছি ছোটবেলায় 1985 সালে বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় প্রতিষ্ঠা করেছেন আলহাজ এমদাদ আলী খান। ওই সময় বাসাইলের অনেক সম্পত্তিশালী ব্যক্তি ছিলেন যারা এই উদ্যোগ গ্রহণ করেন নাই। এমদাদ আলী খান সাহেব অনেক বড় মাপের মানুষ, উনি আরো টাঙ্গাইলে একটা শিক্ষা প্রতিষ্ঠান করেছেন, টাঙ্গাইলে মসজিদ করেছেন, এরকম অনেক প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা উনি। আজকে আমরা বাসাইলবাসী ওনার মর্যাদা দিতে জানি নাই। এই জন্য আমার মনে হয় বাসাইলে ভবিষ্যতে কেউ আসবে না এরকম প্রতিষ্ঠান করতে, যে বাসাইলের মানুষ গুণের মর্যাদা দিতে পারে না, তিরস্কার করতে জানে। এই জন্য আমি সাথে ধিক্কার জানাই, ওই সময় যখন এই কলেজের নামকরণ পরিবর্তন করা হয়, ওই সময় একজন অধ্যক্ষ ছিলেন হাবিবুর রহমান, উনি বাসাইলবাসীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন। উনি বাসাইলবাসীকে বলেছেন 10 টাকার বিনিময়ে বাসাইলের মানুষ কেনা যায়। ওনার পিছনে অনেক মানুষ ছিল যারা ওই সময় 10 টাকা বিক্রি হয়েছে। আমিও এখান থেকে যতদিন পর্যন্ত বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় নামকরণ না হবে ততদিন পর্যন্ত এই আন্দোলন চলবে। বাসাইলের সর্বস্তরের জনতাকে এই আন্দোলনে শরিক হয়ে এই নামকরণ পুনর্বহাল না হওয়া পর্যন্ত আমরা একাত্মতা প্রকাশ করছি। খুদা হাফেজ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি মহাবিদ্যালয় জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি, বাসাইল এমদাদ হামিদা ডিগ্রি কলেজের প্রতিষ্ঠাতা বাসাইলের দানবীর জনাব এমদাদ সাহেব বাসাইলের সাধারণ আপামর জনসাধারণের দুঃখ দুর্দশা দেখে
আজকে সাধারণ ছাত্রছাত্রীদের পক্ষ থেকে বলতে চাই,
ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তীব্র আন্দোলন করে তুলব। সবাইকে ধন্যবাদ।